সকলকে স্বাগত জানাচ্ছি এডুকেশন রোড আজকের একটি নতুন ভিডিও কন্টেন্টে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা বর্তমানে এসএসসি এইচএসসি পর্যায়ে অধ্যয়নরত রয়েছে রয়েছে এবং যারা ভর্তি পরীক্ষা দিবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, তাদের সকলের কাজে লাগবে আজকের এই ভিডিওটি। আমরা আজকে বাংলা ব্যাকরণের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় বা টপিক কারক নিয়ে আলোচনা করব। তো কারক এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং সবার কাছে এটি খুবই পরিচিত এবং বিভিন্ন পরীক্ষায় এটি আসে, এর থেকে বিভিন্ন রকম প্রশ্ন আসে। তো আমরা আজকে প্রাথমিকভাবে বিভিন্ন ধরনের কারকের পরিচয়টা আমরা আজকের ক্লাসে জানবো। এর পরবর্তীতে ধাপে ধাপে আমরা প্রত্যেকটি কারক চেনার চেষ্টা করব আলাদা আলাদা ক্লাসে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আসা যাক কারক কাকে বলে। কারকটা হচ্ছে কারক হচ্ছে বাক্যে যে ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক, নামপদ বলতে বাক্যের কর্তার সাথে বা নামপদ বা সর্বনাম পদের যে সম্পর্ক, সেই সম্পর্কটাই হচ্ছে কারক। বাক্যের ক্রিয়াপদের সাথে নামপদের যে সম্পর্ক বা নামপদের বা সর্বনাম পদের যে সম্পর্ক, সেটাই হচ্ছে কারক। যেমন আমি বই পড়ি, এখানে পড়িটা হচ্ছে ক্রিয়াপদ, আর আমার সাথে বইয়ের যে পড়ার যে সম্পর্ক সেটাই হচ্ছে কারক। আমি কি পড়ি? আমি বই পড়ি। কে পড়ে? আমি পড়ি। অর্থাৎ এই ক্রিয়াপদের সাথে বাক্যের যে নামপদ, সেই নামপদ বা সর্বনাম পদের যে সম্পর্ক, সেই সম্পর্কটাই হচ্ছে কারক। তো এই সম্পর্ক অনুসারে কারক হচ্ছে ছয় প্রকার সাধারণত আমরা পড়ি। সেটি হচ্ছে কর্তৃকারক, কর্মকারক, সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান কারক, অপাদান কারক, অধিকরণ কারক। আজকের ক্লাসে আমরা এই ছয় প্রকার কারকটা চেনার চেষ্টা করব। অর্থাৎ এই ছয় প্রকার কারকের যে প্রাথমিক যে জ্ঞান, চেনার জন্য যে প্রাথমিক বিষয়, সে বিষয়গুলো আজকের ক্লাসে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা কয়েকটা উদাহরণের মাধ্যমে কারক চেনার চেষ্টা করব। তারপর আমরা কারকগুলোর এই এই একটা সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব আজকের ক্লাসে। প্রথমেই আসা যাক, যেমন আমার হাতে একটি কি আছে, বল আছে।
এই বলটি দ্বারা আমরা কারক চিনতে পারি। যেমন আমি বল খেলি, এর অর্থ হচ্ছে আমি বল খেলি। এখানে কে বল খেলে? আমি বল খেলি, অর্থাৎ এটা আমিটা হচ্ছে কর্তা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে কর্তৃকারক। আবার কে খেলে, আবার যেমন আমরা বলি তাকে বলটি দাও, এখানে তাকেটা হচ্ছে কর্মকারক, তাকেটা হচ্ছে কর্মকারক, অর্থাৎ কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে কর্মকারক। আবার আমি বল খেলি, তাহলে আমি কি দ্বারা খেলি? বল দ্বারা খেলি, তাহলে বলটা হচ্ছে কর্মকারক, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের যে উপকরণ বা সহায়ক যে বিষয়টা সেটাই হচ্ছে করণকারক। আবার আমি যদি বলটি কাউকে দান করে দিই, দান করে দিলাম বা বলটি দিয়ে দিলাম, বা আমি বা বলটি উপহার দিলাম, অর্থাৎ সত্য ত্যাগ করে যদি কোনো কিছু দেওয়া হয়, যদি আমরা কাউকে বল দান করি না, কিন্তু জাস্ট আমি উদাহরণ হিসেবে বললাম, যদি সত্য ত্যাগ করে কাউকে কিছু দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে সম্প্রদানকারক। আবার ধরা যাক এই বলটি উপর থেকে পড়তেছে, অর্থাৎ বিচ্যুত হচ্ছে বা উপর থেকে পড়তেছে, তাহলে সেটা হয়ে যাবে অপাদানকারক। তো অপাদানকারকটা হচ্ছে এরকম, যাতে কোনো কিছু জাত, বিচ্যুত, চ্যুত, রক্ষিত, দূরীভূত, ভয় ইত্যাদি হয়, সেটা হচ্ছে অপাদানকারক। যেমন বলটা যদি উপর থেকে পড়ে তাহলে এটা হচ্ছে অপাদানকারক। আমরা এখানে একটা উদাহরণ পাচ্ছি। তারপর এই বলটি কোথায় খেলা হয়? সাধারণত বলটি মাঠে খেলা হয়, সাধারণত মাঠে বা টেনিস কোর্টে খেলা হয়, বা যে যে স্থানে বা ক্রিকেট বল হিসেবে ক্রিকেট মানে মাঠেই খেলা হয়। তাহলে ওই মাঠটা হচ্ছে অধিকরণকারক, অর্থাৎ ক্রিয়া সম্পাদনের স্থানটা হচ্ছে অধিকরণকারক। আমি মাঠে বল খেলি, এর মানে হচ্ছে আমি এই মাঠটা হচ্ছে এখানে অধিকরণকারক। আবার ক্রিয়া সম্পাদনের কালটা অধিকরণকারক। কালটা মানে হচ্ছে সময়। যেমন আমি সকাল সাতটা ত্রিশ মিনিটে বল খেলছি, বা আমি বিকেল পাঁচটা ত্রিশ মিনিটে বল খেলছি, বা আমি বিকেলে বল খেলছি, এই বিকেলটা হচ্ছে অধিকরণকারক। আবার আমি মাঠে বল খেলছি, এই মাঠটা হচ্ছে অধিকরণকারক। একটা উদাহরণ গেল। এরপরে আমরা চলে আসি আরেকটা উদাহরণে। যেমন এখানে একটি মার্কার পেন রয়েছে, বা আমরা একটি কলম দিলাম ধরেন। তো আমি কলম দিয়ে লিখি, কলমটা হচ্ছে কি, আমি হচ্ছে আমি কলম দিয়ে লিখি, এখানে আমিটা হচ্ছে কর্তৃকারক, মানে বাক্যের কর্তা হচ্ছে কর্তৃকারক, বাক্যে যে কাজটি করে সে হচ্ছে কর্তৃকারক। তাকে কলমটি দাও, মানে এই কলমটি আমি কাউকে দিলাম, তাহলে কর্তা যাক, আমি হচ্ছে এখানে কর্তা, বা উজ্জ্ব আছে অবশ্য কর্তাটা, আমি কর্তা, তাকে কলমটি দাও, কে কলম, তা কাকে কলম দিয়ে দিব, তাকে কে দিবে, আমি দিব অন্য কেউ দিবে, কিন্তু তাকে দাও, কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে কর্মকারক।
আচ্ছা, এরপর তাকে আমি কলম দিতে বলছি, তাহলে কলমটা হচ্ছে এখানে করণ কারক। করণটা হচ্ছে ক্রিয়া সম্পাদনের উপকরণ বা সহায়ক যে বিষয়টা সেটা হচ্ছে করণ কারক। ক্রিয়া সম্পাদনের উপকরণ বা যে হচ্ছে উপকরণটা হচ্ছে করণ কারক। আচ্ছা, বা তাকে কলমটি দান করে দাও বা গরিব ছেলেটিকে কলমটি দান করে দাও, এই দানটা হচ্ছে সেখানে কলম হয়ে যাবে সম্প্রদান কারক। আর কাউকে কিছু দেওয়া, সত্য ত্যাগ করে দিয়ে দেওয়া, সেটা হচ্ছে সম্প্রদান। আচ্ছা, তারপর দেখা যাক তাকে কলমটি দিয়ে দাও, তাকে কলমটি দান করে দাও, এই দানটা হচ্ছে যদি আমরা সত্য ত্যাগ করে দিই তাহলে হচ্ছে সেটা হচ্ছে সম্প্রদান কারক। তারপর হচ্ছে আমি কলম দিয়ে কোথায় লিখি, আমি কলম দিয়ে বোর্ডে লিখি বা আমি কলম দিয়ে খাতায় লিখি, সেটা হচ্ছে আবার অধিকরণ কারকে চলে যাবে। আবার আমি কলমটি মাঠের উপর থেকে নিচে পড়লো বা উপর বেঞ্চ থেকে নিচে পড়লো, টেবিল থেকে নিচে পড়লো, সেটা সেখানে সেটা হচ্ছে বিচ্যুত হওয়া, সেটা হয়ে যাবে অপাদান কারক। শিক্ষার্থীবৃন্দ, আমরা এতক্ষণ উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করছি যে ছয় প্রকার কারক যেটা আমরা বলি সে বলছি সেই ছয় প্রকার কারকের উদাহরণ সহ বোঝানোর চেষ্টা করছি। এখন আমরা এই উদাহরণগুলোর আলোকে সংজ্ঞা দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসা যাক কর্তৃকারক। তাহলে আমরা বলছিলাম বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে সেই কর্তৃকারক। যেমন বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে সেই কর্তা কর্তৃকারক। যেমন মানে বাক্যের কর্তাই হচ্ছে কর্তৃকারক। যেমন আমি বল খেলি, আমি বল খেলি বা আমি কলম দিয়ে লিখি, এখানে আমিটা হচ্ছে কর্তৃকারক, ঠিক আছে। তারপর হচ্ছে কর্মকারকে যদি চলে আসি, বাক্যে কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটাই হচ্ছে কর্মকারক, ঠিক আছে। প্রথমে হচ্ছে বাক্যে যে কাজটি করে সে হচ্ছে কর্তৃকারক, কে দ্বারা প্রশ্ন করা হলো। আচ্ছা, বাক্যে কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করছে সেটা হচ্ছে কর্মকারক। আচ্ছা, কর্ম অর্থাৎ বাক্যে কর্তা যাকে আশ্রয় করে ক্রিয়া সম্পাদন করে সেটা হচ্ছে কর্মকারক। যেমন তাকে বলটি দাও বা তাকে কলমটি দাও, এইটা এখানে তাকে, এটা হচ্ছে কর্মকারক। আর বাক্যে কর্তা যে উপকরণ দিয়ে ক্রিয়া সম্পাদন করে, বাক্যে ক্রিয়া সম্পাদনের জন্য যে উপকরণ ব্যবহৃত হয় বা যে উপকরণ সেটা হচ্ছে করণকারক। যেমন আমি কলম দিয়ে লিখি, এখানে কলমটা হচ্ছে, কলমটাই হচ্ছে করণকারক। আর হচ্ছে বা আমি বল খেলি মানে বল দিয়ে খেলি, বলটা হচ্ছে করণকারক। আচ্ছা, কাউকে যদি কোনো শর্ত ত্যাগ করে কোনো কিছু দিয়ে দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। যেমন ভিক্ষুকে ভিক্ষা দাও, অন্ধজনকে দেহ আলো, ঠিক আছে। আবার দেখা যাচ্ছে ধোপাকে কাপড় দাও, এটা কিন্তু সম্প্রদান কারক হবে না, কারণ হচ্ছে ধোপাকে যখন আমরা কাপড় দিব সেখানে কিন্তু শর্ত ত্যাগ করে দেওয়া হচ্ছে না, ধোপা থেকে কাপড় আবার আমরা নিয়ে আসবো, ঠিক আছে। অর্থাৎ এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য দেওয়া হচ্ছে, অর্থাৎ শর্ত ত্যাগ করে দিলে সেটা হচ্ছে সম্প্রদান কারক। আর কোনো কিছু হচ্ছে জাত, গৃহীত, উৎপন্ন, দূরীভূত, বিচ্যুত, এগুলো যদি হয় তাহলে অপকারণ হবে, অপাদান কারক হবে। কোনো কিছু জাত, দূরীভূত, গৃহীত, উৎপন্ন, বিচ্যুত বা চ্যুত, দূরীভূত হলে সেটা হচ্ছে অপাদান কারক। যেমন গাছ থেকে ফল পড়ছে, ফল পড়ে, এটা হচ্ছে অপাদান কারক। বা হচ্ছে তাকে দেখলে ভয় পাই, ভয় পাওয়াটা হচ্ছে অপাদান কারক। বা কান্নায় শোক মন্দীভূত হয় বা দূরীভূত হয়, তাহলে এইটা হচ্ছে অপাদান কারক। আর চলে আসি অধিকরণ কারকে। ক্রিয়া সম্পাদনের যে সময় এবং হচ্ছে স্থান, সেটাই হচ্ছে অধিকরণ কারক। অর্থাৎ যেখানে ক্রিয়া সম্পাদিত হয় সেটা হচ্ছে অধিকরণ কারক, বা যে ক্রিয়া সম্পাদনের যে সময় সেটা হচ্ছে অধিকরণ কারক, বা স্থান হচ্ছে অধিকরণ কারক। যেমন মাঠে ছেলেরা ফুটবল খেলছে, তা মাঠটা হচ্ছে এখানে অধিকরণ কারক। মাঠে বিকেলে ছেলেরা ফুটবল খেলছে, বিকেলটা এখানে অধিকরণ কারক। আচ্ছা, আরেকটি কথা এখানে বলে রাখা দরকার, আমাদের যে ছয় প্রকার কারক আমরা পড়ছি সেখানে বর্তমান যে প্রমিত বাংলা ব্যাকরণ সেখানে সম্প্রদান কারকটি স্বীকার করা হয় না। বা
হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যদিও আমাদের আজকের ক্লাসে আমরা সম্প্রদান কারকের আলোচনা করেছি, কারণ হচ্ছে বিভিন্ন বইয়ের আলোচনা আছে, তবে প্রমিত বাংলা ব্যাকরণে সম্প্রদান কারকটিকে স্বীকার করা হয় না। সংস্কৃত ব্যাকরণে সম্প্রদান কারক রয়েছে। প্রমিত বাংলা ব্যাকরণের সম্প্রদান কারক বা শর্ত ত্যাগ করে যে দেওয়া, এটি বিষয়টি আসলে সেসব ক্ষেত্রেও কর্মকারকের কথা বলা হচ্ছে, তবে অনেক বইয়ের নিমিত্ত কারক নামে একটি কারকের কথা বলা হচ্ছে। তবে সেই বিষয়টি আমরা মাথায় রাখলেও আমরা এখানে বিভিন্ন বইয়ের যে প্রচলিত প্রথাগত যে বাংলা ব্যাকরণ, সেই ব্যাকরণের যে ছয় প্রকার কারক আজকের ক্লাসে সেটি আলোচনা করলাম। আগামী ক্লাসগুলোতে, আগামী দুই বা তিনটি ক্লাসে আমরা প্রত্যেকটি কারকের বিস্তারিত আলোচনা করবো এবং কারক নির্ণয় করতে গিয়ে আমাদের পরীক্ষার হলে যে সমস্যাগুলোতে পড়তে হয় বা বিভিন্ন পরীক্ষায় যে সমস্যাগুলো পড়তে হয় সেই সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় বা কত আরো সুস্পষ্টভাবে প্রত্যেকটি কারকের নির্ণয়টা আমরা আগামী ক্লাসগুলোতে আলোচনা করব। তো আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সহজে আপনারা পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।